Thank you, thank you, thank you.
personal বিষয়ে কোনো কথা বলবেন না। আপনারা করছেন, তাহলে কেন আবার আপনারা আমাকে ছোট করতেছেন, আবার পার্সোনাল বিষয়ে যাচ্ছেন?
না, এটা জনগণের প্রশ্ন থাকতে পারে ভাই, আপনার রাগ হলে তো হবে না।
প্লিজ। না না,
জাকির ভাই প্লিজ don't mind, এটা জনগণের প্রশ্ন থাকতে, এটা আমার খুব না শুধু একা।
আইসে বলছেন ক্ষোভের কথা। আমার কেন আপনার ক্ষোভ হবে কেন?
না না, আমি আপনার সাথে, আপনি ফার্স্ট টাইম আসছি আমি।
আপনার সাথে আমি কি পরিচিত আপনার?
না, আপনি আমাকে দেখেছেন, আমি দেখি নাই, ফার্স্ট টাইম আসছি।
তাইলে কেন ক্ষোভ কেন হবে ভাইয়া? আমি ব্যবসা করতেছি, আমি ক্ষোভ নিয়ে বসি নাই, আমি কোনো ইয়ে করতেছি না, হারাম কাজ করতেছি না।
না না না, জনগণের প্রশ্ন থাকতে পারে ভাইয়া, সেটা
আমি যদি আপনার ঘরের কোশ্চেন করি আপনি কিন্তু রাগ করবেন অবশ্যই।
না, একা এতগুলা কেক বানানো সম্ভব কি?
একা আবার বলতেছে উনি একা, আমি বারবার বলতেছি আমার।
কিন্তু ভোক্তা তো অভিযোগ করছে যে কেক খেয়ে টেস্ট পাচ্ছি না, মানে অনেকে অভিযোগ করছে, এটা কি বলবেন আপনি?
এখন ভাইয়া সবার মুখের টেস্ট কিন্তু একরকম না। আপনি 10 জনকে জিজ্ঞেস করেন, 10 জনের মধ্যে 8 জন ভালো বলবে, 5 জন ভালো বলবে।
হ্যাঁ, আপনি বিক্রি করেন আর কথা বলেন।
না না,
আপনার স্ত্রী 7 মাসের অন্তঃসত্ত্বা হয়ে তিনি দৈনিক এতগুলা কেক কিভাবে বানায়, এটা কি সম্ভব কিনা?
পার্সোনাল বিষয় যাবেন না প্লিজ।
না, জনমনের প্রশ্ন, শুধু আমার একা না, জনমনের প্রশ্ন থাকতেই পারে ভাইয়া।
আপনাকে আমার উপরে কেন ক্ষোভ থাকবে আপনার? আপনি তো আজকে প্রথম আসছেন, কেন ক্ষোভ থাকবে?
আপনার প্রতি ক্ষোভ না, মানে জনমনের ক্ষোভ।
আমি তো কারো মানে মাথা পিঠে খাচ্ছি না, ব্যবসা করে খাইতেছি।
না না না, অবশ্যই ব্যবসা করে আপনি হালাল রুজি করে খেচ্ছেন না, কিন্তু অনেকে প্রশ্ন না না, অনেকে প্রশ্ন করছে কেক আপনি বাসায় নিজে তৈরি করছেন, কিন্তু জনমন বলতেছে যে আসলে বাসায় উনি এত কেক কিভাবে তৈরি করে।
হ্যাঁ, তাহলে কেন ক্ষোভ হবে? রাগ প্রশ্ন একটা, ক্ষোভ একটা।
তো যেটা বিষয়টা আপনি দেখতে পাচ্ছেন যে অনেকেই আসলে অভিযোগ করছে, অভিযোগ থাকতেই পারে। একটু আগে এখানে যিনি একজন বক্তা ছিলেন তিনি বলল আমি 7 ফ্লেভার থেকে কেক নিয়েছি, কিন্তু আমি খেয়ে একটু টেস্ট পাইনি। দেন হচ্ছে অনেকে কমেন্ট সেকশনে এসে দেখলাম যে উনি ওনার ওয়াইফ 7 মাসের অন্তঃসত্ত্বা, সেটা অনেকে হয়তো বা জানেন বা অনেকে জানেন না, যে একা বাসায় এত কেক কিভাবে তৈরি করে, এটা অনেকের প্রশ্ন থাকতেই পারে।
আমি বারবার বলছি যে আমার বাসায় আরো দুজন শেফ আছে, if you don't mind, আমি অনেকবার বলছি, আপনারা কিন্তু ঘুরে ফিরে একটা জিনিসকে বারবার ঘোরাচ্ছেন।
আচ্ছা,
ভাইয়া আমি বারবার বলছি আপনাদের জন্যই উঠছি, আপনারা কিন্তু আবার আমরা ফেলে দিচ্ছেন।
না না না
তাহলে আমাকে আর উঠাইয়েন না প্লিজ, আমাকে উঠানোর দরকার নাই। কালকে থেকে আমি বলবো যে কেউ আইসেন না আমার কাছে, আমি কোনো ইন্টারভিউ দিব না, কারণ আমি তো চাই নাই ভাই ভাইরাল হইতে, হইতে চাইছি আমি। আপনারা করছেন, কোনো এক ভাইয়া আমার ভিডিও করছে, আমি তো ভাই অ্যাজ ইউজুয়াল দোকানদারি করতেছি, দোকানদারির মধ্যে আমার কথা নিচ্ছে। ভাই আমি তো ওনাকে ডাইকে নিয়ে আসি নাই, টাকা দিয়ে খরচ করে ভাইরাল হই নাই। আপনারা করছেন, তাহলে কেন আবার আপনারা আমাকে ছোট করতেছেন, আবার পার্সোনাল বিষয়ে যাচ্ছেন?
না, এটা জনগণের প্রশ্ন থাকতে পারে ভাই, আপনার রাগ হলে তো হবে না।
প্লিজ। না না,
জাকির ভাই প্লিজ don't mind, এটা জনগণের প্রশ্ন থাকতে, এটা আমার খুব না শুধু একা।
আইসে বলছেন ক্ষোভের কথা। আমার কেন আপনার ক্ষোভ হবে কেন?
না না, আমি আপনার সাথে, আপনি ফার্স্ট টাইম আসছি আমি।
আপনার সাথে আমি কি পরিচিত আপনার?
না, আপনি আমাকে দেখেছেন, আমি দেখি নাই, ফার্স্ট টাইম আসছি।
তাইলে কেন ক্ষোভ কেন হবে ভাইয়া? আমি ব্যবসা করতেছি, আমি ক্ষোভ নিয়ে বসি নাই, আমি কোনো ইয়ে করতেছি না, হারাম কাজ করতেছি না।
না না না, জনগণের প্রশ্ন থাকতে পারে ভাইয়া, সেটা আপনি রাগ হলে হবে না।
না না, পার্সোনাল কোশ্চেন করবেন না ভাই। আমি যদি আপনার ঘরের কোশ্চেন করি আপনি কিন্তু রাগ করবেন অবশ্যই।
না, একা এতগুলা কেক বানানো সম্ভব কি?
একা আবার বলতেছে উনি একা, আমি বারবার বলতেছি আমার বাসায় 3 জন লোক কাজ করে, 3 জন লোক কাজ করে।
আচ্ছা আচ্ছা, ওকে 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 ফাইন, ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, thank you thank you.
বারবার আপনি একা একা কেন বলতেছেন ভাই? Personal বিষয়ে কোনো কথা বলবেন না, ওইটা ঘরে রাখবেন, ঘরে
দর্শক, আসলে উনি বলতেছিলেন যে তো এক একজনের রুচি এক একটা থাকতে পারে, এটাই স্বাভাবিক। সো হচ্ছে ইতিমধ্যে আপনারা বুঝতেই পারছেন।
আমি হচ্ছে গিয়ে পেট নীতি করি, রাজনীতিও করি না, কারো সর্বনাশ করতেছি না, দুর্নামও করতেছি না। আপনারা আমার ভাইরাল করা বন্ধ করে দেন প্লিজ, স্টপ। আমি ব্যবসা করতে দেন আমাকে ভাই। আমি হালাল ব্যবসা করতেছি, এখানে কারোর সাথে কারো মাথায় পিঠে খাইতেছি না। আমার দ্বারা বরঞ্চ এখানে আরো 10 জনের উপকার হয়েছে। এখানে আগে 2টা কেক দোকান ছিল, এখন মনে হয় 20টা কেক দোকান আছে। সো আমার দ্বারা উপকার হচ্ছে, কারো অপকার হচ্ছে না। আমার যদি ভাই আপনারা বলেন, আমি কি খারাপ কিছু বলতেছি? আমার দ্বারা কারো অপকার হচ্ছে না। এখন ভাই এক একজনের মুখের টেস্ট এক এক রকম। বাটার স্কচ একজনের কাছে ভালো লাগবে, একজনের কাছে অরেঞ্জ ভালো লাগবে। সবার কাছে যদি বাটার স্কচ ভালো লাগতো তাহলে শুধু বাটার স্কচে নিয়ে আসতাম, অন্য ফ্লেভার নিয়ে আসতাম না। আমি প্লিজ আপনারা স্টপ করেন আমাকে, কারণ আমারও ফ্যামিলি আছে, আমারও আত্মীয় স্বজন আছে, ঠিক আছে? সো এগুলো ভাইয়া আপনি একটু পিছিয়ে যান না ভাই, আমাকে 800 টাকা দেন। আপনি।